সম্মানিত সভাপতি, জননন্দিত জননেতা, কিশোরগঞ্জ ৫ আসনের ১১ দলীয় জোট কর্তৃক মনোনীত প্রার্থী, বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ জেলার সংগ্রামী আমির অধ্যাপক মোহাম্মদ রমজান আলী, অধ্যাপক মোহাম্মদ রমজান আলী।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের এই ঐতিহাসিক নির্বাচনী জনসভায় ইতিমধ্যেই প্রধান অতিথি হিসাবে আসন গ্রহণ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় আমির, বিশ্ব বরেণ্য জননন্দিত নেতা, আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী, জননন্দিত মানবিক বাংলাদেশ গড়ার স্বপ্নদ্রষ্টা ডাক্তার শফিকুর রহমান। অন্যান্য নেতৃবৃন্দ, আমার কিশোরগঞ্জ জেলার আসনের প্রার্থীগণ, ১১ দলের অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের জননন্দিত কেন্দ্রীয় আমির জামাতকে পেয়ে কিশোরগঞ্জের সংগ্রামী জনতা আপ্লুত, আনন্দিত, গর্বিত। আমরা বলতে চাই, কিশোরগঞ্জ একটি অবহেলিত জনপদ। আমাদের কিশোরগঞ্জের বেশ কিছু এলাকা হাওর অঞ্চলে অবস্থিত। অতীতে হাওর উন্নয়ন বোর্ড নামে একটি বোর্ড ছিল। হাওরের উন্নয়নের জন্য সেই বোর্ড কাজ করেছে। এই হাওর উন্নয়ন বোর্ডটি বন্ধ হয়ে গিয়েছে। আমরা চাই আগামীতে জামাত ইসলামের নেতৃত্বে ১১ দলের সরকার গঠন করলে এই হাওর উন্নয়ন বোর্ডটি যেন পুনর্জীবিত হয়। কিশোরগঞ্জের একমাত্র চিনিকল, যেটা একটা লাভজনক প্রতিষ্ঠান ছিল, এই চিনিকলকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা চাই আগামী সরকার এই চিনিকলটিকে পুনরায় চালু করবে। আমাদের ঢাকার সাথে যোগাযোগের দুটি ব্যবস্থা, একটি হচ্ছে রেল যোগাযোগ, এটা খুবই অনুন্নত এবং এখানে দুইটি ডাবল লাইন হওয়া দরকার। আগামী সরকার এটা করবেন, আমি এই জনসভা থেকে দাবি করছি। সড়ক পথে কিশোরগঞ্জ থেকে ঢাকা যাওয়ার দূরত্ব মাত্র ১২০ কিলোমিটার, কিন্তু এই ১২০ কিলোমিটার রাস্তা পার হয়ে ঢাকা যেতে ৫ থেকে ৬ ঘন্টা সময় লাগে। আমরা এই রোডটিকে আঞ্চলিক মহাসড়কে পরিণত করার দাবি করছি এবং এই সড়কটিকে ৪ লেন করতে হবে দাবি করছি। ঢাকা থেকে ভৈরব হয়ে সিলেট রোড, এই রোডটিকে মহাসড়কে উন্নীত করার দাবি করছি এবং ৬ লেনে উন্নীত করার দাবি করছি।
আমাদের এখানে প্রচুর পরিমাণে শাকসবজি হয়, আলু হয়, পর্যাপ্ত পরিমাণ হিমাগার নেই, সংরক্ষণের অভাবে হাজার হাজার কোটি টাকার শাকসবজি এবং আলু নষ্ট হয়। আমরা সরকারিভাবে আরো পর্যাপ্ত পরিমাণ হিমাগার নির্মাণের দাবি করছি। আমরা বিশ্বাস করছি জামাত ইসলামীর আগামী দিনের প্রধানমন্ত্রী, বাংলাদেশের যিনি নেতৃত্ব দিবেন, তিনি সব সমস্যা তার নলেজে রয়েছে এবং সমাধানের তিনি চেষ্টা করবেন। আপনাদের পক্ষ থেকে এই দাবি জানিয়ে এবং আজকের এই সমাবেশে আরেকটি কথা বলতে চাই। আমাদের একটি মাত্র পাবলিক ইউনিভার্সিটি রয়েছে, কিন্তু এটা কলেজের মতো চলে, নিজস্ব জায়গাতে কোনো স্থানান্তর হয়নি, পর্যাপ্ত শিক্ষক নেই এবং দক্ষ যোগ্য শিক্ষক নেই। আমরা দাবি করছি কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়কে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় চালু করা হোক। আমরা রয়েছে কৃষি পণ্য, আমাদের এলাকায় পাকুন্দিয়া এবং বাজিতপুরে দুটি এলাকা রয়েছে, প্রচুর শাকসবজি হয়। বাংলাদেশের ঢাকা সহ অন্যান্য জেলা থেকে শাকসবজি কেনার জন্য মানুষ এখানে আছে, কিন্তু পর্যাপ্ত মার্কেটের জায়গার অভাবে এবং কৃষি পণ্য বাজারজাতকরণের সুনির্দিষ্ট নীতিমালা না থাকার কারণে এখানে এই সবজিও নষ্ট হয় এবং কৃষকরা প্রকৃত মূল্য থেকে বঞ্চিত হয়। তাই আমরা দাবি করছি আগামীর সরকার এই পাকুন্দিয়া এবং বাজিতপুরের কৃষি পণ্য সংরক্ষণ এবং বাজারজাতকরণের জন্য কৃষকরা যেন ন্যায্য মূল্য পায় তার ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। আধুনিক এখানে একটি কৃষি ইনস্টিটিউট থাকার কথা ছিল। আমাদের বাজিতপুরের সরারচরে একটি কৃষি বিমানবন্দর ছিল, এখানে কৃষি ইনস্টিটিউট প্রতিষ্ঠার কথা ছিল। অদৃশ্য কারণে এই কৃষি ইনস্টিটিউটটি হয়নি। আমরা দাবি করছি বৃহত্তর কিশোরগঞ্জ জেলায় ১৩টি উপজেলা নিয়ে গঠিত বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম জেলা এবং কৃষিতে এই এলাকায় খুবই অনুন্নত। কৃষকদের কৃষিজাত পণ্যের বাজারজাতকরণ সহ কৃষি পণ্য যাতে সঠিকভাবে উৎপাদন হয় তার জন্য একটি কৃষি ইনস্টিটিউট প্রতিষ্ঠা দাবি জানাচ্ছি। আমি পরিশেষে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ১১ দলীয় জোট জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।